আপনার পেটের ডান দিকের পাঁজরের নিচে একবার হাত দিন তো, কিছু টের পেলেন? না তো? এখানেই আপনি ভুল করছেন। ঠিক এই মুহূর্তে আপনার চামড়ার নিচেই আপনার লিভারটা চর্বির কবরে জ্যান্ত দাফন হচ্ছে। আপনি যেটাকে সামান্য গ্যাস ভেবে অ্যান্টাসিড খেয়ে ঘুমিয়ে পড়ছেন, ওটা কোনো গ্যাস নয়, আপনার লিভারের মৃত্যুর ঘণ্টা। এখন প্রশ্ন হলো, আজ রাত্রে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লে কাল সকালে আপনার লিভারটা আর কাজ করবে তো?
নমস্কার, আমি শুভদীপ, MediReport Guide চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিউ পাওয়ার ভিডিও নয়। এই ভিডিওটি আমি বানিয়েছি আমার সেই সমস্ত ভাই, বোন, কাকু, কাকিমা, জেঠু, জেঠিমাদের জন্য, যারা তাদের পরিবারের স্বাস্থ্যের বিষয়ে সত্যিই চিন্তিত। যদি আপনি চান আপনার পরিবারের কোনো সদস্য ছোট্ট একটুখানি ভুলের জন্য বড় কোনো বিপদে না পড়ুক, তাহলে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। MediReport Guide চ্যানেলে আমরা ডাক্তারের মতো কঠিন ভাষায় নয়, বরং ল্যাবরেটরির ভেতরের আসল সত্যিটা সকলের সামনে সহজভাবে তুলে ধরি। যারা দীর্ঘদিন ধরে লিভারের সমস্যায় ভুগছেন, কোনো ওষুধে কোনো কাজ হচ্ছে না, তারা এই ভিডিওটিকে একটুও না টেনে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। হয়তো আপনি আপনার লিভারের সমস্যার সমাধান এখান থেকেই পেয়ে যেতে পারেন। ফ্যাটি লিভারকে কেন সাইলেন্ট কিলার বলা হয় জানেন?
কারণ লিভারের নিজের ভেতরে কোনো পেন রিসেপ্টর বা ব্যথার অনুভূতি নেই। তাই গ্রেড 1 বা শুরুর দিকে ও আপনাকে কোনো ব্যথাই দেবে না, কিন্তু শরীর আপনাকে তিনটি অদ্ভুত সংকেত দেবে যা আমরা 99% মানুষ ইগনোর করে যাই। লক্ষণ 1, অদ্ভুত ক্লান্তি। আপনি কি ইদানিং সকালে ঘুম থেকে ওঠার পর ক্লান্ত বোধ করেন? মনে হয় শরীরে কোনো শক্তিই নেই? দুপুরের পর কাজ করতে যাওয়ার সময় চোখ বুজে আসে? এটাকে কাজের চাপ ভাববেন না। যখন আমাদের লিভার চর্বিতে ঢেকে যায়, সে খাবার হজম করে শক্তি তৈরি করতে পারে না, যার ফলে আপনার শরীর ব্যাটারির মতো লো পাওয়ার মোডে চলে যায়। লক্ষণ 2, পেটের আকার পরিবর্তন। একবার খেয়াল করে দেখুন তো, আপনার হাত আর পা কি শরীরের তুলনায় সরু হয়ে গেছে? কিন্তু পেটটা কি সামনের দিকে বেরিয়ে আছে? বিশেষ করে পেটের উপরের অংশটা কি শক্ত লাগে? এটা কোনো চর্বি নয়, এটা আপনার লিভার ফুলে গিয়ে বড় হয়ে যাওয়ার লক্ষণ। ডাক্তারি ভাষায় একে বলা হয় হেপাটোমেগালি। লক্ষণ 3, লালচে হাতের তালু এবং প্রস্রাব। নিজের হাতের তালুর দিকে একবার তাকিয়ে দেখুন,
যদি দেখেন তালুর পাশগুলো অস্বাভাবিক রকমের লালচে হয়ে আছে বা আপনার প্রস্রাব জল ঠিকমতো খাওয়ার পরেও গাঢ় হলুদ হচ্ছে, তাহলে বুঝবেন আপনার লিভারের ফিল্টার আর কাজ করছে না। বিষ বা টক্সিন আপনার রক্তে মিশতে শুরু করেছে।
এই লক্ষণগুলোর মধ্যে কোনো একটিও কি আপনার সাথে মিলছে? যদি মেলে, তাহলে ভয় পাবেন না, কারণ আপনি এখন সচেতন। আর সচেতন মানুষের জন্যই এই চ্যানেল। দেখুন, যেমন সমস্যা আছে, তেমনি তার সমাধানও আছে। আমি কথা দিচ্ছি, এই সিরিজের আগামী পর্বে আমি এমন কিছু ঘরোয়া ডায়েট সিক্রেট শেয়ার করব, যা মাত্র 30 দিনে আপনার লিভারের চর্বি গলাতে শুরু করবে। তাই সেই ভিডিওটি যদি মিস না করতে চান, তাহলে MediReport Guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যান।
কারণ আমি চাই পরিবারের সকলে সুস্থ থাকুক।
অনেকে আমাকে ল্যাবে এসে বলেন, "দাদা, আমার তো পেটে ব্যথা নেই, তাহলে রিপোর্ট কেন এত খারাপ?" লিভার যখন 70% নষ্ট হয়ে যায়, তখন ব্যথা শুরু হয়। তার আগেই আপনার ব্লাড রিপোর্টে এসজিপিটি বা এসজিওটি বাড়া মানেই আপনার লিভারের কোষে ফাটল ধরতে শুরু করেছে। এটাকে সামান্য বেড়েছে ভেবে এড়িয়ে যাওয়া মানে নিজের পায়ে কুড়ুল মারা। এখন হয়তো ভাবছেন, আমি তো মদ খাই না, তাহলে আমার কেন হবে? সবচেয়ে ভয়ানক সত্যিটা কি জানেন? আপনার রান্নাঘরে লুকিয়ে রয়েছে এমন তিনটি সাদা রঙের বিষ, যা মদের চেয়েও দ্রুত আপনার লিভারকে পচিয়ে দিচ্ছে। আপনি রোজ সকালে এবং রাত্রে অজান্তেই এই বিষ খাচ্ছেন। কি সেই তিনটি জিনিস? চিনি, লবণ, নাকি অন্য কিছু? সেটা জানতে হলে চোখ রাখুন আমাদের পরের ভিডিওয়। ওটা মিস করা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা।
ততক্ষণ
সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।